আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে কথা বলবো যেটার মধ্যে আপনি সবগুলো ভয়েস টোন এত সুন্দর দিতে পারবেন এবং ইকো সিস্টেমও দেওয়া আছে, যেটা আপনি ভয়েস দেওয়ার পরে রিপিট ভয়েসটা সেটাও কিন্তু এটাতে করা যায়। অনেক মাইক্রোফোনে আছে এটা করা যায় না, তবে কিছু স্পেশাল মাইক্রোফোন আছে যেগুলোর মধ্যে এটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে নিপুর একটা চমৎকার একটা ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা দিয়ে আপনি সুন্দরভাবে সবগুলো কাজ করতে পারবেন। আপনার ভিডিও ব্লগ থেকে নিয়ে, ভিডিও শ্যুট থেকে নিয়ে, আপনি হচ্ছে কুকিং ভিডিও থেকে নিয়ে যে কোনো ব্লগ তৈরি করেন, এর জন্য কিন্তু প্রথমে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনার একটা ওয়্যারলেস মাইক্রোফোন লাগবে, যেটা দিয়ে আপনি স্মুথলিভাবে কাজ করা যাবে এবং যেটা দিয়ে আপনি কাজ করলে আপনার কাস্টমার অথবা আপনার যদি যারা আপনাকে দেখছে অথবা শুনছে তারা এই জিনিসটা শুনতেও আগ্রহ হবে এবং দেখতেও আগ্রহী হবে, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। আর এটার মধ্যে হচ্ছে ক্লিপ সিস্টেম, আপনি ইজিলিভাবে আপনার শরীরে যে কোনো অঙ্গে লাগিয়ে কিন্তু কথাটা বলতে পারবেন, যেটা খুবই চমৎকার হবে। আর এটার মধ্যে টাইপ সি আছে, আইফোন আছে, দুইটা দিয়ে ইউজ করতে পারবেন। এটা প্রোডাক্টটা খুবই বেটার, কারণ আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেন। এই প্রোডাক্টগুলো অনেক ভালো, যেগুলো রিভিউ অনেক ভালো। এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।